বঙ্গোপসাগরের গভীরে হঠাৎ যেন কিছু একটা নড়ে চড়ে বসেছে। আবহাওয়ায় তৈরি হয়েছে এক অদ্ভুত অস্বস্তি। আর সেই কারণেই প্রশ্ন উঠছে, শীত কি তবে সত্যিই পিছিয়ে যেতে চলেছে? সপ্তাহান্তে কি সত্যিই চড়ে যাবে তাপমাত্রা? এখনই মিলছে তার স্পষ্ট ইঙ্গিত। ঘূর্ণিঝড় সেনিয়ার থামতেই বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হয়েছে এবং আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী বৃহস্পতিবার এই নিম্নচাপ আরও ঘনীভূত হয়ে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হতে পারে। যদিও পশ্চিমবঙ্গের ওপরে সরাসরি কোনো বড় প্রভাব পড়বে না, কিন্তু ভারতের দক্ষিণ উপকূলে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে টানা ভারী বৃষ্টির আশঙ্কা তৈরি হয়েছে। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বিশেষত নিকোবরের জন্য জারি করা হয়েছে কমলা সতর্কতা। সঙ্গে সমুদ্রে বইবে ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। তাই সেখানকার মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যাওয়ার উপর কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। রাজ্য জুড়ে আবহাওয়া থাকবে মোটের ওপর শুকনো। নভেম্বরের শুরুতেই এসেছে হালকা শীতের আমেজ, আর কলকাতার তাপমাত্রাও নেমেছে ষোলো ডিগ্রিতে। দার্জিলিংয়ে তাপমাত্রা ছুঁয়েছে পাঁচ ডিগ্রি। বৃহস্পতিবার ভোরে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক চার ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে একটু কম। আর দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক চার ডিগ্রি, যা স্বাভাবিকের তুলনায় প্রায় দু ডিগ্রি কম। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রায় কোনো বড় পরিবর্তন হবে না। তবে তার পরবর্তী তিন দিনের মধ্যে তাপমাত্রা হঠাৎই দুই থেকে তিন ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শীতের আমেজে সাময়িক ভাটা পড়ে সপ্তাহান্তে আবার বাড়তে পারে পারদ। এই কারণেই উত্তর থেকে দক্ষিণ গোটা পশ্চিমবঙ্গেই এখন অপেক্ষা নিম্নচাপের ফলে আবহাওয়ার মেজাজ কতটা বদলাবে এবং শীত কি সত্যিই আরও কয়েকদিন পিছিয়ে যাবে? এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে আবহাওয়ার পরবর্তী নতুন আপডেটে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.